Mehidy Miraz, যাকে সাকিব আল হাসানের সাথে তুলনা করা হতো, সাকিব আল হাসানের মতো mehidy মিরাজও একশো উইকেট পেয়েছে এবং দুই হাজার রান করেছে। তবে সাকিব সাকিব আল হাসান সময় নিয়েছিল দুই হাজার রান এবং একশো উইকেট করতে মাত্র ছাপ্পান্ন টেস্ট, আর মেহেদী হাসান মিরাজ নিয়েছেন প্রায় ছিয়ানব্বই টেস্ট। তো বিষয়টি এখানে ক্লিয়ার যে মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসান থেকে যোজন যোজন পিছিয়ে রয়েছে। তবে bangladesh যে কামব্যাক করেছে এটাই বড় কথা। আমরা সবাই বলি যে bangladesh এর খেলা দেখব না, bangladesh এর খেলা এনজয় করব না, কিন্তু দিন শেষে কিন্তু আমরা bangladesh এর খেলা দেখি। যখন জিম্বাবুয়ের সাথে bangladesh হেরে গেল প্রথম টেস্টে, তখন কিন্তু আমরা সবাই বলেছি bangladesh আর ঘুরে দাঁড়াবে না, bangladesh এর খেলা আমরা দেখব না। কিন্তু আজকের ম্যাচটি কিন্তু সবাই দেখেছে। মেহেদী হাসান গত টেস্টেও কিন্তু দশটি উইকেট পেয়েছিল, আজকের টেস্টেও আজকে যে হারালো জিম্বাবুয়েকে সে একাই হারিয়ে দিয়েছে। পাঁচটি উইকেট নিয়েছে, একশো চার রান করেছে, মানে ইনিংস ব্যবধানে জিম্বাবুয়েকে হারিয়েছে। তো যাই হোক, bangladesh ছয় টেস্ট পরে bangladesh জয় পেল। আগে জিম্বাবুয়ে এবং ছোট ছোট দলকে ডেকে এনে আমরা হারাতাম, হয়তো এখন হারাতে পারি না। তবে মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং যে পারফরমেন্স রয়েছে সেটা সত্যি অসাধারণ। মেহেদী হাসান মিরাজ যে তিনি সত্যিকারের অলরাউন্ডার সেটা বোঝা গেল। দেখেন দুইটি টেস্টে পনেরোটি উইকেট, অসাধারণ, এবং একশো চার রান করেছে, যেটা চার বছর পরে, যদিও চার বছর পরে তারপরেও তার পারফরমেন্স ছিল অনবদ্য, যেটা অনেক ভালো লেগেছে। তো দর্শক, আশা করি মেহেদী হাসান মিরাজের যে পারফরমেন্সটা রয়েছে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।